হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new cooking video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাছের ডিম ভুনা। আমি এখানে মাছের ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি এক চিমটি লবণ এবং হলুদ মাখিয়ে রেখে সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইতে পেঁয়াজ, মরিচ কুচি ভালো মতো ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তারপরে আস্তে আস্তে লবণ এবং বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মশলার গন্ধটা না থাকে। এখানে আমি ভালো করে মশলাগুলোকে আস্তে আস্তে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তার মধ্যে ক্যাপসিকাম কুচি এবং টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে ক্যাপসিকাম আর টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে আসে। এগুলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মাখিয়ে রাখা ডিমগুলো ঢেলে দিব। তারপরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাছের ডিমটা ঢেলে দেওয়ার পরে ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে মাছের আষ্টে গন্ধটা না থাকে। ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে অবশিষ্ট পানিটুকু আমি শুকিয়ে নিয়ে মাখো মাখো করে নেব। এই তো আমার মাছের ডিম রান্না শেষ।